আজকে চলে এসেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে। আজকে যে রেসিপিটা নিয়ে এসেছি এটা একদম সম্পূর্ণ একটা ভেজ রেসিপি। এটা খুব ইন্টারেস্টিং রেসিপি, একটা একটা খুব সহজ একটা ডালের রেসিপি। কিন্তু কিন্তু এইটুকু বলতে পারি, এই ডালটা যদি থাকে তাহলে কিন্তু পুরো ভাত এই ডাল দিয়েই খাওয়া হয়ে যাবে, আর কিচ্ছু লাগবে না। এটা আমি দু রকমের ডাল মিশিয়ে একটা ডাল বানাচ্ছি। আমি শুনেছি যে এটা নাকি মেনলি ওড়িশার একটা রেসিপি, তবে আমি শিওর না, আপনারা জেনে থাকলে কিন্তু একটু আমাকে জানাবেন। নমস্কার, আমি মৌমিতা, চলে এসেছি আজকে একটা নতুন রেসিপি নিয়ে মৌমিতার হেসেল চ্যানেলে। তো আজকে যে রেসিপিটা আমি বানিয়ে দেখাচ্ছি এটা হচ্ছে ডালমা। আগেই বললাম আমি শুনেছি এটা একটা ওড়িশার রেসিপি, আমি শিওর না, আপনারা জেনে থাকলে আমাকে একটু জানাবেন যে এটা কোথাকার রেসিপি। এই ডালমা বানানোর জন্য দু রকমের ডাল লাগে আর কিছু সবজি লাগে, কিন্তু এটা খুব সহজ রেসিপি, আবার খেতেও অসম্ভব ভালো হয় কিন্তু। তা আমি প্রথমেই নিয়ে নিলাম একটা পাত্র, যার মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ মুসুর ডাল আর এক কাপ মুগ ডাল। মুগ ডালটাকে কোনো ভাজার প্রয়োজন নেই, দুটো ডালকে ভালো করে ধুয়ে নিয়ে সেদ্ধ করে নিতে হবে। ভালো করে ধুয়ে নিয়ে আমি এটাকে প্রেশারে সেদ্ধ করে নেবো। আমার হাতে টাইম কম আছে, তোমাদের হাতে যদি টাইম থাকে তোমরা তাহলে এটাকে কিছু সময় ভিজিয়ে রেখে এমনি কড়াইতে সেদ্ধ করে নিতে পারো, তাতে কোনো অসুবিধে নেই। কিন্তু আমি এটাকে প্রেশারে করে নিচ্ছি। এই যে প্রেশার নিয়ে নিলাম, প্রেশারে ডালটা দিয়ে দিচ্ছি, দিয়ে পরিমাণ মতো নুন দেবো, জল দেবো, দিয়ে সেদ্ধ করে নেব। কিন্তু যে ডালটা দেওয়া হয়ে গেছে, এবার পরিমাণ মতো নুনও দিয়ে দিচ্ছি, দিয়ে দিয়ে দেবো হচ্ছে জল, দিয়ে এটাকে পুরো সেদ্ধ করতে এবার বসিয়ে দেবো। ডালটা এদিকে সেদ্ধ হতে থাক, এদিকে আমি কেটে নিলাম হচ্ছে সবজি। এই ডালমা বানানোর জন্য আমি এখানে নিয়েছি গাজর, ক্যাপসিকাম আর ফুলকপি। এর মধ্যে মটরশুঁটিও দেওয়া যায়, কিন্তু আমি এখন সেরকম ভালো পেলাম না, তাই দিচ্ছি না। এই সবজিগুলোকে এবার হালকা ভেজে নিতে হবে, যার জন্য গ্যাসে বসিয়ে দিলাম কড়াই। কড়াইতে দিয়ে দিচ্ছি তেল, অল্প তেল দিলাম, এক চামচ মতো তেল আর কি, ওয়ান টেবিল স্পুন মতো সাদা তেল দিলাম। এবার এই সবজিগুলোকে দিয়ে এগুলোকে খুব হালকা করে ভেজে নিতে হবে, খুব বেশি ভাজা হবে এমন না, কিন্তু খুব হালকা করে ভেজে নিতে হবে। আর ভাজার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা মানে লো করা যাবে না, যাতে সবজির জল না ছেড়ে দেয়, তাহলে সবজিগুলো গলে যাবে। অল্প নুন দিচ্ছি যাতে ভাজাটা ভালো হয়, সব কিছু স্বাদটা ভালো হয়, সেই জন্য একটু নুন দিয়ে গ্যাসের মানে হাই ফ্লেমে ভালো করে সবজিগুলোকে ভেজে নেব। নিয়ে এদিকে ডালটাও আমার সেদ্ধ হয়ে গেছে গিয়ে, এইবার এই ভাজা সবজিগুলোকে ডালের মধ্যে দেবো, দিয়ে একটু সময় ফুটিয়ে নেব। কিন্তু এই যে ডালের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে একটু ফুটিয়ে নিয়েছিলাম। এইবার দিয়ে দিচ্ছি কড়াইতে সাদা তেল, দিয়ে অল্প সাদা তেল, কিন্তু জাস্ট ওয়ান টিস্পুন সাদা তেল দিলাম। এই তেলটা গরম হওয়ার পরে দিয়ে দিচ্ছি এর মধ্যে জিরে আর শুকনো লঙ্কা ফোড়নের জন্য দিয়ে দিলাম। ফোড়নটা একটু ভাজা হয়ে গেলে গিয়ে শুকনো লঙ্কাটা লাল হয়ে গেলে সুন্দর গন্ধ ছাড়লে সব ডালটা আমি এর মধ্যে দিয়ে দেবো। ডালটা দেওয়ার সময় একটু সাবধানে দিতে হবে, কারণ আমি পুরো প্রেশার কুকার শুদ্ধই দিলাম। তোমরা আগে থাকতে নামিয়ে নিয়ে দেবে, নাহলে অনেক সময় হাত স্লিপ করে আর কি। ডালটা দিয়ে এবার ভালো করে ফুটতে দিতে হবে। ফুটে গেলে আমি দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা, দিলাম চার পাঁচটা, কারণ আমি আগে কোনো কাঁচা লঙ্কা দেইনি। এবার এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে হলুদ আর আদা বাটা। আদা বাটাটা দিয়ে দিয়েছি, এবার হলুদটা দিয়ে দিলাম। আগেই আমি নুন দেওয়াই আছে, আর নুন দিচ্ছি না, কিন্তু নুন আর লাগবে না। হলুদ আর আদা বাটা দিয়ে একটু ফুটে গেছে গিয়ে ভালোভাবে। তোমরা চাইলে এই সময় একটু চিনি দিতে পারো যারা খাও, আমি চিনিটা খুব অ্যাভয়েড করি রান্নায়। শুধু দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। ঘিটা দিলে এটার ফ্লেভারটা ভালো আসে। আর এই ডালটা বানালে ঘি কিন্তু দিতেই হবে একটু। এবার এটা পুরো রেডি, আমি সার্ভিং বলে সার্ভ করে দিচ্ছি কিন্তু এই ডালটা। এই ডালটা থাকলে এটুকু বলতে পারি পুরো ভাতই ডাল দিয়েই কিন্তু খাওয়া হয়ে যাবে গিয়ে। তোমাদের রেসিপিটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে বাড়িতে কিন্তু অবশ্যই একবার ট্রাই করে দেখো। খুব সহজ রেসিপি, খেতেও ভালো হয়। এটা কিন্তু বাড়ির সবারই ছোট থেকে বড় ভালো লাগবে। আশা করি তোমাদের রেসিপিটা ভালো লাগলো। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। চ্যানেলটাকে সবাই প্লিজ প্লিজ একটু সাবস্ক্রাইব করে নিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। খুব শিগগিরই দেখা হবে আবার একটা নতুন রেসিপি নিয়ে। আজকের মতো।